জেডিঘাটে একটা বেজে গেছে, কর্ণফুলী চলে আসছে, তার পিছনে পিছনে আছে বারো আউলিয়া। এই যে বারো আউলিয়া, বেসিক্যালি বারো আউলিয়া আগেই আসে, কর্ণফুলী আর হলো জেটি ঘাটে আসার পরে জেটি ঘাটে আসলে লেভেলের সাথে আসলে বারো আউলিয়ার লেভেল মিলে না, যার কারণে আগে কর্ণফুলী ভিড়ে, তার পাশে দিয়ে হলো বারো আউলিয়া আসে। কিন্তু আধা ঘন্টা আগেই কিন্তু বারো আউলিয়া চলে আসে সেন্ট মার্টিনে। বাট যখন এই কর্ণফুলীটা আসে তখন মাঝখানে একটু স্লো করে দেয়, কর্ণফুলীকে জায়গা করে দেয় ভিড়ার জন্য। এই দেখেন কর্ণফুলী চলে আসছে, এখন ভিড়বে। এরকম ভিউ আসলে আপনি সেন্ট মার্টিন না আসলে বুঝতে পারবেন না আপনারা কেউই, আর তার জন্য আসতে হবে। যেহেতু সরকারি বিধিবিধান অনেক কিছু মেনটেন করতে হয়, বাট আমার কাছে মনে হয় এটা আসলে রাইট। এটা আসলে আপনি নিরিবিলিতে আপনি হলো সেন্ট মার্টিন উপভোগ করতে পারবেন। যেহেতু এত টাকা খরচ করে সেন্ট মার্টিন আসতেছেন, যদি কক্সবাজারের মতন বিচের মতন হয়ে যায় যে আপনি দূর থেকে বিচ দেখতে হবে, তাহলে আসলে এর কোনো সাগর দেখার কোনো মানে হয় না। মনে হচ্ছে মানুষের মাথা গুনতেছেন বা মানুষ দেখার জন্য মানুষের মেলা। বাট সেন্ট মার্টিন আসলে আমি মনে করি যে আপনি একটু মনে হচ্ছে যে আপনি বিদেশে কোনো কান্ট্রিতে চলে আসছেন। কষ্ট হবে 6-7 ঘন্টা জার্নিতে, কিন্তু আপনার টাকাটা এবং সময়টা দুইটাই আপনার জন্য ভ্যালু ফর মানি হবে। এই যে এবং মানুষও আগের তুলনায় অনেক কম, যেহেতু 2000 একদিনে থাকতে পারবে স্টে, সো আপনি আপনার মতন করে সেন্ট মার্টিনটা ভ্রমণ করতে পারবেন। যারা আসলে এই 2-3 বছর আগে সেন্ট মার্টিন আসছে আর যারা এখন আসতেছেন তারা আসলে বুঝতে পারবেন যে আগে সেন্ট মার্টিন আর বর্তমানে সেন্ট মার্টিনটা আসলে কেমন। বর্তমানে জেটি ঘাট অনেকটাই কাজ শেষ হয়ে যাচ্ছে। I think যারা হলো নভেম্বর জানুয়ারির লাস্টের দিক দিয়ে আসবে তারা হয়তো পুরোপুরি দেখতে পারবেন জেটি ঘাটটা শেষ হয়ে গেছে, না হয়তো সামনের বছর ইনশাআল্লাহ। নীল পানি ওই দেখা যায় আমাদের বাংলাদেশের নৌবাহিনীর যুদ্ধ বিমান, এরকম দুইটা আছে যুদ্ধ বিমান, যেটা সব সময় সেন্ট মার্টিনকে রক্ষা করার জন্য বসে থাকে। এই যে বারো আউলিয়া, যে আমি এখন বর্তমানে জেডি ঘাটে। মানে সবার উদ্দেশ্যে একটা কথা আমি বলতে চাই, আসলে সেন্ট মার্টিনে মানুষ এক একজন এক এক রকম বলবে। শিপ মালিক বলবে এক কথা, হোটেল মালিক বলবে আরেক কথা, গভর্নমেন্ট বলবে আরেক কথা, এখানকার যারা স্থানীয় তারা বলবে আরেক কথা। কিন্তু দ্বীপকে আসলে সুন্দর রাখতে হলে আপনাকে সবার কথা চিন্তা করেই আসলে ডিসিশন নিতে হবে। কারো জন্য খারাপ হোক বা কোনো সিন্ডিকেটের জন্য ভালো হোক, এটা আসলে আমরা কেউই চাই না। এটা দেশের একটা সবচেয়ে বড় সম্পদ, যেটা হয়তো আপনার অন্য অন্য দেশে এগুলো তবে পাবেন না। সো সম্পদ আসলে আপনাকে যেরকম সিকিউরভাবে রাখেন আপনার সম্পত্তি, গোল্ড, ডায়মন্ড, টাকা পয়সা, সেম জিনিসটা সেন্ট মার্টিন কথা যদি চিন্তা করেন, সো তাহলে আপনি উত্তর পেয়ে যাবেন আসলে এখানে কতটুকু আপনার সেফটি এবং হলো রক্ষণাবেক্ষণ করার জন্য কঠোর হওয়া উচিত। গভর্নমেন্ট যতটুকুই করুক না কেন, I think ভালো কিছু করতেছে আমাদের জন্য। আর এখানে নীল পানি, ওফ, ক্যামেরায় হয়তো অতটা বোঝা যাবে না, কিন্তু নিজের চোখে আসলে যে জিনিসটা ফিল করবেন আজীবন এটা আপনার মেমোরিতে থেকে যাবে। এই যে বারো আউলিয়া, যদিও আমরা আসার সময় বারো আউলিয়াতে আসছিলাম, তো আজকে চলে যাব, আমাদের 3 দিন আজকে থাকা হবে, তো আমরা 3টার সময় চলে যাবে। আর জোয়ার বাটার উপরে ডিপেন্ড করে আসলে কখন ছাড়বে কখন পৌঁছাবে। নর্মালি বারো আউলিয়া আর হলো কর্ণফুলী এক্সপ্রেস 6 ঘন্টা সময় নেয়, আর বাকিগুলোতে আসলে ওরা হলো 15 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা, কোনোটা 2 ঘন্টা পরও দেখি আসে। সো ওখানকার যাত্রীরা আসলে কীরকম ফিল হয় যদি এই ভিডিও থেকে থাকেন তাদের অনুভূতিটা জানাবেন আমাকে কমেন্টসে। আর এখানে হলো মাছ ধরার নৌকাগুলো অনেক আছে ছোট ছোট, যদিও এরা হলো রাত্রেবেলা মাছ ধরে চলে আসে, এখন নোঙর করে রাখছে, আবার রাত্রেবেলা চলে যাবে মাছ ধরার জন্য গভীর সমুদ্রে। আর ওই দেখা যায় দূরের, সেটা হলো মায়ানমার সীমান্ত। সকালবেলা একদম ক্লিয়ার ওদের বিচ দেখা যাচ্ছিল, আর দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে। আশা করি দুই দেশই আসলে সম্পর্ক ভালো থাকুক, আমরা কখনো যুদ্ধ চাই না, চাই হলো আমরা সুন্দর একটা পর্যটন এরিয়া চাই। এই যে তারা নামতেছে একটা সময়, আর 3টার সময় কিন্তু ছেড়ে যাবে। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে কোনো আরেক সিজনে ইনশাআল্লাহ। Bye bye, bye Saint Martin, bye bye.